বাড়ির প্রথম কালীপুজো, যে দিনটার জন্য আমরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম। প্রথম পুজো মানে শুধু আয়োজন ও নিয়ম নয়, বরং আবেগ, ঐতিহ্য এবং পরিবার বন্ধনের এক অসাধারণ উদাহরণ। চলুন আজ নিয়ে যাব আমাদের বাড়ির এই প্রথম কালীপুজোর যাত্রায়। সব কিছু শুরু হয় সঠিক পরিকল্পনা থেকে। মণ্ডপ তৈরি থেকে শুরু করে মায়ের মূর্তি আনয়ন পর্যন্ত বাবার অক্লান্ত পরিশ্রম, ঠাকুমা, মা, ব্যাপ্তি, কাকিমা, কাকিমুনি, ছোটোমা সহ সকলের সব বিষয়ে খুঁটিনাটি খেয়াল, এই মিলিয়েই তো পুজোর মজা। আর হ্যাঁ, বাজার থেকে কিনে আনা পুজোর জবা ফুল, ধূপ ধুনোর গন্ধ যেন শুরু থেকেই মনের মধ্যে পুজোর আমেজটা ছড়িয়ে দিচ্ছিল। মা আজ আমাদের বাড়িতে প্রথম পা রাখলেন, আর রীতি অনুযায়ী আমার ঠাকুমা মাকে নিয়ম সহকারে বরণ করে নিচ্ছিলেন। একে একে বাকিরাও কিন্তু সেই নিয়ম অনুসারেই মাকে বরণ করে নিলেন। বরণ পর্ব শেষ হলে মাকে বসানো হলো মায়ের আসনে। আমাদের বাড়িতে নিয়ম আছে পুজোর জন্য ব্যবহৃত ঢাক, বাদ্যিসহ সব কিছুরই বরণ করে নেবার। আর এই কাজে ব্যস্ত হয়ে পড়ল কাকিমা আর ব্যাপ্তি। আরেকটি জিনিস, পুজোর অন্যতম আকর্ষণ কিন্তু শুধু পুজো নয় বা নিয়ম নীতিও নয়, পুজোর প্রসাদও কিন্তু একটি বড় আকর্ষণ। খিচুড়ি, লাবড়া, পায়েস এগুলো তো আর সারা বছর হয় না। আর পুজো শেষে সকলে মিলে এগুলো একসঙ্গে খাবার আনন্দও কিন্তু আসল মজা।
মায়ের পুজোর আরাধনার এই সেই পবিত্র মুহূর্ত, যখন মনে হচ্ছিল মা যেন আমাদের সামনে বসে আশীর্বাদ করছেন। মন্ত্রোচ্চারণ, যজ্ঞ আর মায়ের কাছে প্রার্থনা, এই অনুভূতিটা কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না।
নমামি কালিকায় স্বাহা। ওম
করতেছিলাম পরে আবার।
ইদম অঘোরনাথ মহেশ্বরায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে।
পরের দিন মায়ের বিদায় বেলায় আবেগঘন মুহূর্ত যেন অন্য এক অনুভূতির জন্ম দিয়েছিল। বাড়ির সকলে মিলে মাকে মিষ্টিমুখ করিয়ে সিঁদুর খেলে মাকে বিদায় জানালেন। বাড়ির প্রথম কালীপুজো আমাদের জীবনে এক নতুন অধ্যায়। এটি শুধু পুজো নয়, পরিবারের সকলকে একত্রে পাবার এক অসাধারণ উপলক্ষ। মা কালী যেন আমাদের জীবনে শান্তি, সুখ আর সমৃদ্ধি নিয়ে আসেন, এই প্রার্থনাই করি। আর এখন যাকে দেখছেন ইনি আমার বুনু, আমার আরেকজন অভিভাবক। শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত বিষয়ে আমার সাথে কিন্তু ও সব ব্যাপারে সমস্ত সময় থাকে।
আর ইনি হলেন আমাদের কাকিমা। সমস্ত বিষয়ে মজা করতে এবং মজা দিতে যিনি 100 ভাগ এগিয়ে আসেন। এই যে সবাই মিলে ওনাকে এখন সাজাচ্ছেন সিঁদুর দিয়ে, এটাতেই কিন্তু সকলের আনন্দ। নিজেও কিন্তু আনন্দ পেয়েছিলেন। সব কিছুর শেষে প্রথম মায়ের পুজোর আরাধনাকে স্মৃতিতে রেখে দেওয়ার জন্য সবার শেষে ছিল ফটো সেশন পর্ব। আর এই সেই ফটো সেশন পর্বের বিভিন্ন মুহূর্ত। প্রথম পুজো উপলক্ষে এবছর বাড়িতে এসেছিলেন আমার মামা, মামি এবং মামাতো দুই বোন। মায়ের বিদায় বেলায় মাকে সঙ্গে নিয়ে ভাসান পর্বে মামাও কিন্তু আমাদের সঙ্গে পুকুরে উপস্থিত ছিলেন। এই ছিল আমাদের বাড়ির প্রথম কালী পুজোর অভিজ্ঞতা, যা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিলাম। আর আপনাদের বাড়ির প্রথম কালী পুজো কেমন ছিল আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে। সকলকে জানাই জয় মা কালী।